আল্লাহর কাছে মন থেকে কোনো কিছু চাইলে তিনি কখনোই বান্দাকে নিরাশ করেন না। আজকের এই দোয়া কবুলের গল্পটি খুব ইন্টারেস্টিং একটি দোয়া কবুলের গল্প। যারা বারবার দোয়া করে দোয়া কবুল হচ্ছে না, তারা এই দোয়া কবুলের গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। তিনি লিখছেন, গত রমজানে আমি নিজের বিয়ের জন্যে দোয়া করেছিলাম। কেমন শ্বশুরবাড়ি চাই, কেমন স্বামী চাই, সব পুঙ্খানুপুঙ্খভাবে দোয়া করেছিলাম। ইফতারের আগে দোয়া করতাম, আজানের জবাব দেওয়ার পর দোয়া করতাম। আলহামদুলিল্লাহ, 15 রমজান পর আমার জন্য বিয়ের প্রস্তাব আসে। আমি প্রথমে ভেবেছিলাম আমার বিয়ে হতে হয়তো আরও 2-3 বছর সময় লেগে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ মন থেকে কিছু চাইলে আল্লাহ তাআলা কখনোই সে বান্দাকে নিরাশ করেন না। আমি যেমন শ্বশুর শাশুড়ি শ্বশুরবাড়ি চেয়েছিলাম, তেমনই পেয়েছি আলহামদুলিল্লাহ। একজন চক্ষু শীতলকারী স্বামী চেয়েছিলাম, তাও পেয়েছি আলহামদুলিল্লাহ। যদিও সে দেখতে এত আহামরি সুন্দর নয়, যাকে প্রথম দেখাতে তেমন একটা পছন্দ হয়নি কারো, কিন্তু তার ব্যক্তিত্বের কারণে তাকে খুব ভালো লেগেছিল। চেহারা দিয়ে তো আর কিছু আসে যায় না, যেখানে মনটাই আসল। তবে বিয়ের পর থেকে তাকে আস্তে আস্তে অনেক ভালো লাগতে শুরু করে। তার যত্নে, তার আদরে, বন্ধুত্ব পরায়ণতায় আগলে রাখায় আরও বেশি ভালো লাগে। আর এখানেই সে আমার জন্যে চক্ষু শীতলকারী আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। এই দোয়া কবুলের গল্পটি খুব সুন্দর একটি দোয়া কবুলের গল্প। বিশেষ করে আমি প্রথমেই বলেছিলাম তাদের জন্যে যাদের দোয়া দীর্ঘদিন থেকে কবুল হচ্ছে না। এই দোয়া কবুলের মধ্যে বেশ কিছু আমলের কথা বলা হয়েছে। আপনারা যদি সেই আমলগুলো যথাযথভাবে করতে পারেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনাদের দোয়াগুলো এইভাবেই কবুল হয়ে যাবে। প্রথম বিষয় হলো, দোয়া করার সময় আপনাকে স্পষ্ট হতে হবে আসলে আপনি কি চান। আপনি যেইটা চান আপনি সেটাই আল্লাহ তাআলাকে স্পষ্টভাবে পুঙ্খানুপুঙ্খভাবে খুলে খুলে বলুন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা নিজেরাই জানি না যে আমরা কি চাই, যার কারণে আমাদের দোয়া কবুল হয় না। আসলে আমরা নিজেরাই ক্লিয়ার হতে পারি না, নিজেরাই স্পষ্ট হতে পারি না যে আমাদের কি প্রয়োজন, কখন লাগবে, কিভাবে লাগবে, এটা আমরা নিজেরাও জানি না। এমনিতে আমরা দোয়া করি, আবেগে পড়ে দোয়া করি, দোয়ার মধ্যে কান্নাও করি, আবার দোয়ার মধ্যে অস্থিরতাও ভাব দেখাই যে আমাদের এই জিনিসটা এতদিনের মধ্যে লাগবে, এইভাবে লাগবে, বাট আমরা নিজেরা কিন্তু ক্লিয়ার থাকি না সেই বিষয়ে, যার কারণে আমাদের দোয়াগুলো বেশিরভাগ ক্ষেত্রে কবুল হয় না। তাই আজকে থেকে একটা বিষয় ক্লিয়ার করে নেবেন যে আপনার কি লাগবে সেটা আপনি নিজে আগে স্পষ্ট হয়ে নেবেন, তারপরে আপনি আল্লাহর কাছে চাইবেন, দেখবেন সেই দোয়াটা খুব তাড়াতাড়ি কবুল হবে। দ্বিতীয় বিষয় হলো, দোয়া কবুলের জন্য একটা গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আজানের জবাব দেওয়ার পরের যে সময়টা থাকে, অর্থাৎ আজান ও একামতের মধ্যবর্তী যে সময়, এই সময় খুব বেশি বেশি দোয়া কবুল হয়ে থাকে।
তাই আজানের জবাব দিতে দিতে দোয়া করবেন এবং আজান সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে তারপরে যে সময়টা থাকে সেই সময়ও দোয়া করবেন। এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা খুব বেশি কবুল করে থাকেন। আর একটা সময় যেটা তিনি বলেছেন সেটা হচ্ছে রমজান মাস। রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। আমি রমজানে দোয়া করার জন্য অনেক অনেক বেশি আপনাদেরকে বলেছিলাম, কিন্তু আমি জানি না সেই সময়টা আপনারা কতটা কাজে লাগাতে পেরেছেন। তো যাই হোক, যদি আপনি ক্লিয়ার থাকেন যে আপনার কি লাগবে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সেই জিনিসটা দেবেন।